Video autoplay, I mean আমাদের পেজ অথবা আইডির ভিডিও যদি নিজের কাছে নিজে অটো প্লে হয়ে যায়, যেমন এই যে এইভাবে, এটা আমার পেজ Riad অফ মাগুরা, আমার পেজে ঢোকার পরে যদি আমি কোনো কারণে স্ক্রল করতে করতে আসি, এসে দেখি যে আমার ভিডিওটা অটো প্লে হয়ে যাচ্ছে, আমার এটা অফ করা আছে, তাহলে মুশকিল, তাহলে আমার পেজের রিচ এবং এঙ্গেজমেন্ট ঠিক থাকবে না। সেক্ষেত্রে আমাদের অটো প্লেটা অফ করতে হবে। এইভাবে দেখাচ্ছে, প্রথমে হোমে এসে হোমে থাকা অবস্থায় থ্রি ডটে ক্লিক করতে হবে, তারপর যেতে হবে নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে, পুনরায় আবার সেটিংসে ক্লিক করতে হবে। সেটিংসে ক্লিক করার পর দেখতে হবে কোথায় মিডিয়া লেখা আছে, এই মিডিয়া, এটাই ক্লিক করব। অনেক সময় মিডিয়া এবং কন্টেন্টও লেখা থাকে। এ দেখেন নেভার অটো প্লেস, আমার যে অফ ছিল দেখছিলেন, আমার এটা করা আছে। অনেকের থাকবে কি এই উপরেরটা থাকবে on mobile data and wifi অথবা অন ওয়াইফাই অনলি, মানে ওয়াইফাইতে দিয়ে চালাইলে আপনার ভিডিওটা অটো প্লে হবে, অথবা দুটোতেই উপরেরটা দিলে দুটোতেই আপনার ভিডিও অটো প্লে হবে। আপনি যে তৃতীয় নাম্বার আমার মতো নেভার অটো প্লে দিয়ে রাখবেন, তাহলে আপনার ভিডিও কোনো অবস্থাতেই নিজের কাছে নিজে অটো প্লে হয়ে যাবে না। অন্যের কাছে অটো প্লে হবে কিন্তু আপনার কাছে অটো প্লে হবে না। এতে আপনার পেজ অথবা আইডির রিচ এঙ্গেজমেন্ট ঠিক থাকলো। তো এইভাবে আবার ফিরে আসবেন, ফিরে এসে নিজের প্রোফাইলে যে এভাবে ক্লিক করে চেক করবেন, দেখেন আমারটা কিন্তু অটো প্লে হলো না, কারণ আমার এখানে দেখছেন অফ করা আছে, একটা অটো প্লে হবে না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন এবং পাশেই থাকবেন ফলো দিয়ে।